কচুর পাতা দেখেছেন নিশ্চয়ই? উপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। ঠিক তেমনি কিছু মানুষ আছে, দেখতে মানুষের মতো কিন্তু ভেতরটা একবারেই আবর্জনায় ভরা। উচ্চশিক্ষা আর সুশিক্ষা কখনোই কিন্তু এক হয় না। অশিক্ষিতরা আছে পাঁচতলায় আর শিক্ষিতরা আছেন গাছতলায়। কারণ এখনকার দিনে জুতো বিক্রি হয় কাছের সুন্দর একটি ঘরে, আর বর্তমান যুগে বই যা আমাদের শিক্ষা দেয় সেটি বিক্রি হয় রাস্তায় রাস্তায়। একটা ফ্যামিলিতে ফ্যামিলি পলিটিক্স থাকতেই পারে, থাকতে পারে না? আর সেই পলিটিক্সে যে কোনো একজন সন্তানকে ফাঁসানো হয় যে কোনো কারণে, যে কোনো অবস্থায়, আর সেই সন্তানটি ফ্যামিলির সবচেয়ে বেশি দায়িত্ব কাঁধে নেয় সেই সন্তান। সেই সন্তান তার বাবা মার খেয়াল রাখে, হোক না সে মেয়ে কিংবা হোক না সে ছেলে। অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ কখনোই সুখী হতে পারে না। টাকা অতিরিক্ত হলে মানুষ নষ্ট হয়ে যায়। কিছু মানুষ কখনো ভেবে দেখে না যে টাকাই জীবনের সব নয়। তাদের আচরণে অপর মানুষটা কতটা কষ্ট পেয়েছে, এই কথাটি একবারও মানুষ ভেবে দেখে না। পৃথিবীর যত আঘাত আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত কথার আঘাত। কথা দিয়ে মানুষকে এমনভাবে ঘায়েল করা যায় যে সে আর উঠে দাঁড়াতে পারে না। মানুষ সাপের চেয়ে বিষাক্ত, কারণ সাপকে দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে কাছ থেকেও চেনা যায় না। বাস্তবতা এটাই। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।